আপনি এই হাতির যেই গলা, কথা বুঝতেছেন, গলা বরাবর ইটটা আপনি ধরেন। ও ধরছে। আর ডাক্তার বলল একটা হেমার হাতুড়ি নিয়ে আসেন, আনলো। আর ইট ধরলো, সমানে ইটের উপরে যে বাড়ি দিল, বেলটা যে এইখানে ছিল বেলটা গেল ফেটে। ফেটে যাওয়ার পর গল গল করে পেটের ভিতরে বেল চলে গেল। হাতি এখন হাতি এখন কিছুদিন পরে একজন শিল্পপতি মাছ খেতে গিয়ে গলায় বাজছে কাটা। গলায় বাজছে কি? কাটা। এখন তাড়াতাড়ি দৌড়ে আসছে, মানে অবশ্য এমন একটা সময় যেই সময় ডাক্তার থাকার কথা না। আইসা দেখে কম্পাউন্ডার বসে আছে। এরে বলতেছে যে এই শুনো, আমার এই বসের শিল্পপতি সাহেবের এই অবস্থা হয়েছে, গলার মধ্যে কাটা বিঁধেছে, এখন কি করে যায়? কোনো সমস্যা নাই, ডাক্তার নাই তো কি হয়েছে, আমি তো আছি। তা ঠিক আছে চলো। উনি গেছে, কি সমস্যা কি? এখানে কাটা বাজছে। কোন জায়গা? এই জায়গা। হ্যাঁ আচ্ছা, একটা ইট নিয়ে এসেন।